মুনাফিক হলো যাদের মুখে এক কথা থাকে, এক কথা মুখে মধু অন্তরে বিষ, মুখে এক কথা বলে অন্তরে থাকে অন্য একটা। এই যুগ যুগ ধরে নবীর কালো ইসলামের জন্য সবচেয়ে বড় যে ক্ষতিকরটা সেইটাই হলো মুনাফেক। মুনাফেকরা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জিহাদের ময়দানে যেতেন, মুসলমানদের জন্য কোনো বিজয় নিয়ে আসতেন, জয় হতেন, এই খবরটা যখন মুনাফিকরা শুনতে পাইত তারা বেজার হয়ে যেত। তো নামে মুসলমান, নামে কি? নামে মুসলমান, কিন্তু মুসলমানদের বিজয়টা, ইসলাম যে প্রসার হোক, কোরআন প্রসার হোক, কোরআনের পথে মানুষেরা আসুক, এই জিনিসটা মুনাফিকরা চাইতো না। এইটা শুধু নবীজির কাল নয়, আজ থেকে নবীজির যুগ থেকে ধরে আজও পর্যন্ত এই জিনিসটা চলেই আসে, আছে না? আছে। আমরা যদি সামান্যটুকু আলোচনা করি তাহলে বুঝতে পারবো। এই মুনাফিক সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সূরা নাজিল করে দিলেন। কি করলেন? একটা সূরা, সূরাতুল মুনাফিকুন, সূরাতুল মুনাফিকুন একটা নাজিল করে দিলেন। তাহলে কেমন? এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে 72টা আয়াত নাজিল করছে। কয়টা আয়াত? 72টা। তাহলে বুঝেন মুনাফিকরা কিরকম। এই মুনাফিকরা যখন আমার রাসূলের সাথে সাক্ষাৎ করতো তারা বলতো, ইদা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ, ক্বালা রাসূল, আমরা সাক্ষ্য দেই আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর আপনি আল্লাহ রাসূল। আর আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূল, আল্লাহ বলছেন হ্যাঁ আপনি তো রাসূলই। তো মুনাফিকরা যেই কথাটা বলেছে এই কথাটা শুধু মুখে বলেছে, অন্তরে তাদের মিথ্যা, তাদের বিষ। মুখে বলে সব কিছু আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নয়, একমাত্র কেবলমাত্র সবই আল্লাহ। তারপর তারা বলতো, অন্তরে একটা থাকতো আরেকটা। মুসলমানদের ভালো সংবাদটা শুনলে তাদের গায়ে কী লেগে যেত? আগুন লেগে যেত। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন এই সূরা মুনাফিকের মধ্যে 6 নম্বর আয়াতে বলেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরুল্লাহু লাহুম। হে রাসূল, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন বা নাই করুন, উভয়টাই সমান। উভয়টাই কি? উভয়টাই সমান। তাদের জন্য কোনো কাজে আসবে না, তারা ধ্বংস ধ্বংসই। কত বড় কথা বললেন, কত বড় কথা বললেন। মুনাফিকদের জন্য দোয়া করলেই যে না করলে কি, তোর মুনাফিকরা কত ক্ষতিকর। এই মুনাফিকরা, আল্লাহ রাসূল বলছেন মুনাফিকরা কত ক্ষতিকর। একটা কাফের, একটা বেদিন শুধু জাহান্নামে যাবে, তারা দিনের জন্য ইসলামের জন্য কোনো এত ক্ষতিকর না।
আমাদের দিনটাকে এত ক্ষতিকর তারা করে না, ক্ষতিটা করে যারা মুনাফেক। মুনাফেক নাম দইরা মুসলমান দাবি করা বইয়া থাকে যে আমরা মুসলমান, তাদের মতো পাক্কা মুসলমান। একটা ব্যাখ্যা আছে যে মুনাফিকরা এমন বাজে কথা বলে যে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে বানায় বানাইয়া গুছিয়ে গুছিয়ে আপনার কথা বলবো, আমরা বুঝাই লইব। তারাই হলো মুনাফিক। তারা কাজে দেখাবে একটা, কিন্তু করবে আরেকটা। এইটাই হলো মুনাফিকের লক্ষণ। সূরা নিসার মধ্যে 145 নং আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকরা থাকবে কোন জাহান্নামের সর্বনিচে, একবারে নিচে থাকবে। এই মুনাফিকদেরকে দিয়ে আগুন ধরাইব। জাহান্নামের ভিতরে কোনো লাকড়ি আছে? জাহান্নামের মধ্যে কোনো লাকড়ি নাই। এই লাকড়িটাই মুনাফেক। লাকড়িটাই মুনাফেক। তাহলে কত বড় কথা, মুনাফিকরা কত বড় ক্ষতি করেছেন। শুধু এইটাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে 73 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহর নবী, ও আমার প্রিয় হাবিব, আপনি কি করেন? কাফের এবং মুনাফিকদের সাথে যুদ্ধ ঘোষণা করেন। কি করেন? যুদ্ধ। আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করছেন। তারা মুনাফিক, তারা কাফের। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। তাদের উপরে কঠোর হন, কঠোর হন তাদের উপরে, তাদের উপরে কঠোর হন। তাহলে কত বড় কথা, আল্লাহ রাসূল তাদের সাথে জিহাদ করো, যুদ্ধ করো। আমাদের মধ্যে মুনাফিক আসেনি? অনেক আছে, অনেক আছে। সূরা বাকারা যদি আমরা কাটি অনেকগুলো আয়াত পেয়ে যাব, কত মুনাফিক। মুনাফিকদের আলোচনা সম্পর্কে আমরা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক নামাজ পড়ে তারা তাদের মধ্যে মুনাফিকই আছে, আছে না? আছে। দেখেন আমরা সূরা বাকারার মধ্যে দেখি 9 নং 13 নং আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানা সুবাহা। ওই মুনাফিকদেরকে যদি বলে না, মুনাফিক তুমি ঈমান আনো, কি আনো? ঈমান আনো। ওয়াইদা কিলা লাহুম আমিনু, তোমরা ঈমান আনো। বর্তমান যুগে আর আগেরকার যুগের সাথে দেখেন আমাদের কোরআনটা কিরকম কোরআন। এই কোরআন মাজিদটা আপনি যে জায়গাতে লাগাইতে চাইবেন, যে জায়গার সাথে লাগাতে চাইবেন সেই জায়গাতে কী হয়ে যাবে? খাপ খেয়ে যাবে। এই কোরআনটা যদি খাপ না খাইতো তাহলে দেখা যেত অন্যান্য নবীদের আমলের কিতাবের মতো আমাদের কিতাবটা কী করতো? ফাটাই লিত। যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবটা কোনো বান্দা চাইলে, কোনো ব্যক্তি চাইলে, বিজ্ঞানী চাইলে আরও মানুষ যুক্ত করলেও একটা আয়াত, একটা হরফ পাল্টানোর মতো ক্ষমতা আসেনি? নাই।
দেখেন, আগে তারা বলতো, ও রাসূল, আপনি যখন বলবেন, মুনাফিকদেরকে বলবেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ঈমান আনো, কি আনো? আল্লাহর প্রতি ঈমান আনো। তারা বলে কি, কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমরা কি নির্বুকের মতন ঈমান আনবো? নির্বুকের মতন, যারা কোনো কিছু বোঝে না টোঝে না, তাদের মতন ঈমান আনবো? ঈমান এনে আমরা না খেয়ে থাকবো? ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা। আল্লাহ বলে, না রে, তোমরা যারা ঈমান এনেছো তোমরা নির্বুক নয়, তারাই নির্বুক।
যারা বলেছে তারাই নির্বোধ।
হ্যাঁ, যারা এই কথা বলেছে যে আমরা নির্বুকের মধ্যে ঈমান আনবো, আসলে কি তারা নির্বুক না? তারা নির্বুক। তারা মনে করে ইমানদারেরা কি নির্বুক। আমাদের সমাজে এমন অনেক আছে, যদি বলেন ভাই চলেন একটু নামাজটা পড়ে আসি, দিনের কাজটা করে আসি, বলে যাও তোমার নামাজটা তুমি পড়ো, বেশি ওভার করলে যা তোর নামাজ তুই পড়, কয় না তোর নামাজ তুই পড়, আমি পড়তাম না। অথচ তার বাপও মুসলমান, তার মাও মুসলমান, তার দাদাও মুসলমান, অথচ এই লোকটা এই কথা বলে। শুধু তাই নয়, এই মানুষটা দেখবেন তারা পর্দার মেঝে কোনো অ্যাক্টিভই নাই, তার মাও পর্দা করে না, তার বাপেও পর্দা করে না। গ্রাম সাইডে তো হয়তো কম, শহর সাইডে গেলে দেখা যায় আরে তারা কি মুসলমানের সন্তান না কাফের সন্তান, এইটা বোঝা যায় না। তো তাদের সাথে মিলে না, তাদেরকে বলেন ভাই নামাজ চলেন দিনের কাজ করি, তারা করবে না, আসবে না, তোর নামাজ তুই পড়। আবার মনে মনে ভাবে আরে এই সুন্দর জীবন পাইলাম, ওই দেখ ফলাফাইনগুলা কী করে দাঁড়িয়ে রেখে দিছে, কী করছে দাঁড়িয়ে রেখে দিছে, টুপি পরছে, এইটা হচ্ছে জীবন উপভোগ করার সময়। আর এরা কী করে মসজিদে গিয়ে হইরাতে আছে না, মনে মনে ভাবে। শহরের মধ্যে অনেক মানুষ আছে, আরে একটা জীবনে তো একটা পাইলাম, আর কি জীবন পাইলাম, আর তো জীবন পাইতাম না। এই জীবনটা উপভোগ করার সময় এই লোকগুলা গানে মেজে যায়, পার্টির মেজে যায়, নাইট ড্রেস করে, আর কিতাটা করে, তারা জীবন, তারা মনে করে তারা জীবনটা তারা উপভোগ করতে শিখছে। দাঁড়িয়ে রাখলে মনে করে যে এই লোকটা দাঁড়িয়ে রেখেছে, ভালো বউ পাইতো না। হ্যাঁ, আমাদের তো অনেক মুরব্বীরাও বলে, মা চাষিরাও বলে, রে তুই কম বয়সে দাঁড়িয়ে রাখছস, তোর বিয়া করাইতে পারতাম না। এটা মুনাফিকের লক্ষণ না? মুনাফিকের লক্ষণ নেই, মুনাফিক। অথচ দিনের মধ্যে কী করে সুন্দর করে দাঁড়িয়ে রাখেন, জীবনটা কি শেষ? এই দুনিয়াটা কি শেষ নেই? আপনি সামান্যটুকু জিন্দিগি পাইলেন, এই জিন্দিগিটা পাইয়া আপনি কি করলেন? গান সময়টা কাটাইলেন, আনন্দ করে সময়টা কাটাইলেন, কো দাঁড়িয়ে রাখলেন, নামাজ পড়লে আপনি হাসি ঠাট্টা করলেন, হাসি ঠাট্টা করলেন। এরপরে আই যদি আমরা দেখি, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ও নবী, আপনি যখন মুনাফিকদের সাথে দেখবেন, মুনাফিকদেরকে দেখবেন, তারা কি করবে? ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা যখন ইমানদারদের সাথে মিশবে, নামাজিওয়ালাদের সাথে মিশবে, তারা বলবে আমরা তো নামাজিওয়ালা, আমরা তো ইমানদার।
আমরা তো পাক্কা ইমানদার। এই লোকগুলা যখন কাফেরদের সাথে মিশবে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, শয়তানদের সাথে যখন মিশবে, কাফেরদের সাথে যখন মিশবে, তারা বলবে আমরা তো তোমরা সাথেই আছি, তাহলে তোমরা মুসলমানদের সাথে গেলা কিরে? ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের সাথে গেছি হাসি ঠাট্টা করার লাগিয়া। কে লাগা? হাসি ঠাট্টা করার লাগা তাদের সামনে গেছি, মজা করার লাগিয়া, হ্যাঁ, তামাশা করার লাগে বলে তারা গেছে। এটা ওই যুগও ছিল, বর্তমান যুগও আছে। ভার্সিটিতে অনেক পড়ে, তাদের পরিবারও অ্যাক্টিভ না, তাদের ছেলে সন্তানের অ্যাক্টিভ না, আরে কীভাবে চলে? তারা মনে করে এই জীবনটাই বুঝি সব। এই জীবনে যদি একটা দিন যদি উপভোগ ছাড়া চলে যায়, আমার জীবন থেকে একটা শেষ হয়ে গেল। আরে তারা বুঝে না দুনিয়াটা শুরু আছে, শেষও আছে, পরকালটা এমন একটা জীবন যে জীবনটা শুরু আছে কিন্তু শেষ নাই। তারা তখন জাহান্নামে জ্বলবে, আমরা তখন জান্নাতে থাকব। যারা এই নামাজের প্রতি অ্যাক্টিভ না, কোরআনের প্রতি অ্যাক্টিভ না, তারা কী করবে? হাসর ময়দানে জাহান্নামের মাঝে জ্বলবে, আগুনের মাঝে জ্বলবে। আর আমরা জান্নাতের মধ্যে আহ কত আরাম, কত শান্তি, হ্যাঁ, আমরা কত শান্তি করে খাবার খামো, আরামসে ঘুমামো, আত্মীয় বা যামো বেড়াইতাম। প্রথম যে নিয়ামতরা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে একটা মাহফিল করবেন, আর এই মাহফিলটা শুনতে শুনতে তো আমাদের কত কলজা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম যখন কোরআন তেলাওয়াত করব, আমাদের নবী যখন কোরআন তেলাওয়াত করব, বিশেষ বক্তা হিসেবে যখন আমার আল্লাহ তখন আর রহমান তেলাওয়াত করব, তখন আমাদের মনটা কেমন হবে? কত হাজার হাজার বছর কোরআন তেলাওয়াত শূন্যই তাকাই থাকবো। মাহফিলটা এমন হবে, যখন দাউদ আলাইহিস সালাম যখন আসবে, যখন কোরআন টান দিবে, তখন অদ্ভুত হয়ে তাকিয়ে থাকবো 50 বছর। সুবহানাল্লাহ। তাকি না, অনেক অনেক সময় দেখি না, সুন্দর একটা জিনিস দেখলে তাকিয়ে থাকে, এমনি তাকিয়ে থাকি, তাকে কিরে আরে দেখ কত সুন্দর বলি না। হাসরের ময়দানে আমাদের কামালটা এমন হয়ে যাবে, আমরা সুন্দর দাউদ আলাইহিস সালাম দেখি চেয়ে থাকবো, কত হাজার হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীরে দেখে কত হাজার হাজার বছর চলে যাব। আর যাকে দেখার লাইগা সব সময় আমরা নামাজ পড়েছি, ইবাদত করেছি, সেজদা করেছি, আল্লাহ যখন সামনে আসবে আমাদের কি হবে? আহ কত শান্তি। শুধু কি এইটা? এ তো সামথিং নিয়ামত, সামথিং নিয়ামত। আসল নিয়ামত তো পরকালে শুরু হয়ে যাবে, যখন আমরা আরামসে বয়ে থাকবেন, শুয়ে থাকবেন, আপনার সামনে খাবার ডুলতে থাকবে, কত সুন্দর সুন্দর যুবক থাকবে, যুবতী থাকবে, আপনার সামনে আসবে, বয়ে বয়ে শুয়ে শুয়ে আপনি মদ খাবেন, পান করবেন, কত খাবার। আর তারা দুনিয়াতে খাবার খায়, মদ খাওয়ার পরে একটু পরে তার মারও চিনে না, তার বাপেরও চিনে না, ঠিক না? তো কত নিয়ামত। এই নিয়ামতটা চিন্তা করলে দুনিয়াতে কি তারা মনে করে আমরা বলদ, আমরা বেকুব। আমরা কি মনে করে? বেকুব মনে করে। আবার দেখেন প্র্যাকটিক্যালি যদি আমরা আসি, যারা দাড়ি রেখে, যারা বিবাহ করে, তাদের বউগুলো করতাম ভালো ঠিকই, তাদের ঘরের মধ্যে শান্তি থাকে, থাকে না?
যারা ওই কথা বলে যে বেকুবের মতন আপনার নামাজ পড়ামনি, সময়টাকে নষ্ট করামনি, এই যে যখন বিয়ে হয় তাদের সংসারের মধ্যে অভাব দেখা দেয়, এরপরে পরকীয়া দেখা দেয়, এরপরে ঝামেলা দেখা দেয়, আর কত কিছু কত কিছু দেখা দেয়। এই জন্য বললেন মুনাফেক থেকে বেঁচে থাকতে হবে। সাহাবীরা, প্রত্যেকটা সাহাবী সব সময় ভয় পাইতো, আমি না মুনাফেক হয়ে গিয়েছি, আমি না কি হয়ে গিয়েছি, আমি না মুনাফেক হয়ে গিয়েছি। একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হানজালা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? তিনি বললেন, আমি যখন রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম তখন হঠাৎ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই কেমন আছেন? হানজালা বলো, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, তবে আমি মুনাফিক হয়ে গিয়েছি। হানজালা বলে, আমি মুনাফিক হয়ে গিয়েছি। আবু বকর বলে, কি করে তুমি মুনাফিক হয়ে গেলে? হানজালা বলে, ভাই আমি মুনাফিক হয়ে গিয়েছি এইভাবে, আমি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থাকি, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কথা আলোচনা করেন, জাহান্নামের কথা আলোচনা করেন, জেনে মনে হয় আমার সামনে জান্নাত জাহান্নাম বাসে, জান্নাত জাহান্নাম আমি যেন সামনে দেখি। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ত্যাগ করে পরিবারদের সাথে মিলিত হই, পরিবারদের সাথে মিলিত হই, ছেলে সন্তানের সাথে মিলিত হই, আমি সব কিছু বলে যাই, সব কিছু বলে যাই। পরিবারের কাছে গেলে ওই জান্নাত জাহান্নামের কথা মনে থাকে না, এই জন্য আমি মুনাফিক হয়ে গিয়েছি। আবু বকর বলে, হ্যাঁ এটা তো আমারও এমন হয়, আমারও তো এমন হয়, আমি পরিবারের কাছে গেলে সব তো বলে যাই, তাহলে আমিও মনে মুনাফিক হয়ে গিয়েছি। তারা দুজন লো চলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা তো মুনাফিক হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি করে মুনাফিক হয়ে গেল, কি করে মুনাফিক হয়ে গেল? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা যখন আপনার দরবারে থাকে, আমরা যখন আপনার দরবারে থাকি, তখন জান্নাতের ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, আপনাকে ভালোবাসতে মন চায়, আল্লাহকে ভালোবাসতে মন চায়। যখন আপনার দরবার ত্যাগ করি তখন আমার আর আপনার কথা মনে থাকে না, জান্নাত জাহান্নামের কথা মনে থাকে না, এই জন্য মুনাফিক হয়ে গিয়েছি, এই জন্য মুনাফিক হয়ে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না রে হানজালা, এটা কোনো মুনাফিকের লক্ষণ না। পরিবারের কাছে গেলে একটু মায়া মহব্বত থাকে, থাকে না? ছেলে সন্তান কাছে গেলে মায়া লাগে না? মায়া লাগে। ছেলে সন্তানের কাছে গেলে, পরিবারের কাছে গেলে একটু মায়া লাগে, এইটা কোনো মুনাফিকের লক্ষণ না।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কি করতে হবে যাতে সব সময় পরিবারের কাছে গেল আপনার কথা মনে থাকবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, তাহলে সব সময় তুমি জিকির করবে, অন্তরে জিকির রাখবে, কলবে জিকির রাখবে, মুখের মেঝে জিকির রাখবে, তাহলে তোমার আর এমনটা হবে না। তাহলে সাহাবীরা একটা মুহূর্তের জন্য আড়াল হইলে তারা মনে করে তারা মুনাফিক হয়ে গিয়েছে। আর আমরা কি করি? হ্যাঁ, কত মুনাফিকদের কয়েকটা আলামত আছে, কয়েকটা আলামত বলি। এক নম্বর আলামত হলো যারা নামাজ পড়ে অলসতার সাথে নামাজ পড়ে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, তারা হলো মুনাফিকের একটা আলামত। দুই নম্বর হলো যারা ইচ্ছাকৃতভাবে জামাত ছেড়ে দেয়, কি করে? ইচ্ছাকৃতভাবে জামাত ছেড়ে দেয়, তারাও একটা মুনাফিকের আলামত। তিন নম্বর হলো মিথ্যা কথা বলে, গুছিয়ে মিথ্যা কথা বলে, শুধু মিথ্যা কথা নয়, গুছিয়ে গুছিয়ে বানাইয়া বানাইয়া বুলাইয়া বুলাইয়া মিথ্যা কথা বলে, এইটাও একটা মুনাফিক। চার নম্বর হলো যারা অশ্লীলতা দেখে, খারাপ দৃশ্য দেখে, খারাপ পথে চলে, তার এটাও একটা মুনাফিকের আলামত। পাঁচ নম্বর হলো আরেকটা আলামত হলো যারা গান বাজনাকে পছন্দ করে, কি করে? গান বাজনাকে পছন্দ করে। আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গিয়েছে, বিয়ার অনুষ্ঠান লাগলো গান, মুসলমানি লাগলো গান, দোয়া করলো গান, কোনো অনুষ্ঠান করলে গান, গান আর গান। তাহলে আমরা কতটুকু মুনাফিক? গান বাজনা ছাড়া তো আমাদের বিয়াটাই হয় না, মুসলমানি অনুষ্ঠান না তো গান বাজনা ছাড়া হয় না। আসেনি? সমাজের মধ্যে দেখা যায় গান বাজনা ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহ রাসূল বলেন এইটাও একটা মুনাফিকের আলামত। তারপর হলো যারা কি করে, ফাসাদ সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে। আরেকটা কারণ হলো যারা মুসলমানদেরকে ধোঁকা দেয়, মুসলমানদেরকে বোকা মনে করে। আরেকটা আলামত হলো সুসময়ের বন্ধু হওয়া। সুসময়ের বন্ধু বুঝি তো? সুসময়ের আপনার ভালো অবস্থান, আপনার বন্ধুর অভাব নাই। যখন আপনার অবস্থাটা একটু খারাপ, সবাই দূরে গেছে গেল, হয় না? সবাই যেন দূরে, ওই আপনার বন্ধু না। কত দান আমাদের মধ্যে মুনাফিক, কত সবগুলো যেন মুনাফিক আমাদের সাথে আছে। এইগুলা থেকে বেঁচে থাকতে হবে। মুনাফিকরা কি করেছেন? আব্দুল্লাহ ইবনে উবাইর ছিল মুনাফিকদের নেতা। তার নেতৃত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার হত্যা করার জন্য তারা পরিকল্পনা করলেন। পাঁচজন ঠিক করলেন, তারা পাঁচজন পাহাড়ের মধ্যে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথরগুলা নিক্ষেপ করবে, পাথরের তলে পড়ে আমার দিনের নবী ইন্তেকাল করবে। এমনভাবে তারা পরিকল্পনা করেছেন। অথচ তারা মুসলমান, মুসলমান দাবি করে তো মুনাফিকের সাথে জড়িত থাকে। মুসলমানদের ভালো জিনিসটা তাদের কাছে পছন্দ হয় না। মুনাফিকদের একটা আমল আছে, একটা তাবে একটা সাহাবীর সাথে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তার সাথে দেখা করতে গেলেন। গিয়ে দেখলেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে আছেন। ওই তাবি কি করলেন, তার পাশে বসে রইলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বৈঠকে বসলেন, তাশাহুদ পড়ার পরে একটা মুনাফিক থেকে বেঁচে থাকার জন্য একটা দোয়া পড়লেন। নামাজ যখন শেষ করলেন, তাবি বললেন, ও ভাই সাহাবি আবু দারদা ভাই, আপনার সাথে তো আমার কোনো মুনাফিকের সম্পর্ক না, আপনি কোনো মুনাফিক থেকে বেঁচে থাকার জন্য দোয়া করলেন, আপনার সঙ্গে তো আমার মুনাফিকের সম্পর্ক না, আপনি কেন মুনাফিক থেকে বেঁচে থাকার দোয়া পড়লেন? তিনি বললেন, প্রত্যেকটা মানুষ যে কোনো সময় ফাসিক হয়ে যেতে পারে, দিন থেকে গাফেল হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা সব সময় পড়তেন। এই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি তাআতিক। পারি কিনা? এইটা হলো মুনাফিক থেকে বেঁচে থাকার, দ্বীনের উপর অটল থাকার দোয়া। আমরা যারা আপনি সব সময় দোয়া করবো, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি তাআতিক। এই দোয়াটা সবসময় পড়তেন। আরেকটা আমল শিখিয়ে দিলেন, যেই বান্দা, যেই ব্যক্তি জামাতুল্লাহর সাথে, তাকবিরুল্লাহর সাথে 40 দিন পর্যন্ত জামাতে নামাজ আদায় করবে তাকবিরুল্লাহর সাথে, তাহলে সেই ব্যক্তিও মুনাফেক থেকে বেঁচে যাবে। তার জন্য দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত, দুই নম্বর হলো মুনাফেক থেকে মুক্ত। কি করলে? তাকবিরুল্লাহর সাথে, জামাতের সাথে নামাজ আদায় করলে সে ব্যক্তি কি মুনাফেক থেকে মুক্ত থাকবে। এইগুলো আমরা খেয়াল করা দরকার। মুনাফিক সবচেয়ে বড় খারাপ, মুনাফিক হওয়া যাবে না। সবসময় দোয়া করতে হবে, আল্লাহ আমাকে কি করেন, দ্বীনের উপর অটল রাখেন, দ্বীনের উপর কি করেন, আমাকে অটল রাখেন। আল্লাহ আমাকে দ্বীন থেকে গাফেল করে দিয়েন না, দ্বীন থেকে আমাকে ফাসিক করে দিয়েন না। আল্লাহ যে আমলটা করলে, যেইভাবে চললে আপনার পথে থাকতে পারবো, ইবাদত করতে পারবো, মরার সময় আমার ইমান নিয়ে মৃত্যুর সাথে আমার জানটা কবজ করেন। সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাই কবুল করেন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।